আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সাল আসতেছে, তো আপনারা আপনাদের নিজেদের ছবি দিয়ে কিভাবে দুই হাজার পঁচিশ সালের পোস্টার ডিজাইন করবেন বা ব্যানার বানাবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো পঁচিশ সালের পোস্টার বা ব্যানার বানানোর জন্য নিজের ছবি দিয়ে আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন happy new year two thousand twenty five frame. এই লেখাটি লিখবেন, এই যে happy new year photo frame দুই হাজার পঁচিশ এই লেখাটি লিখবেন, সার্চ দিবেন। তো এই লেখাটি লিখে সার্চ দেওয়ার পর আপনি কিন্তু অসংখ্য অসংখ্য অ্যাপস পাবেন। আপনি এখান থেকে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে এটি, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, happy new year photo frame দুই হাজার পঁচিশ। এখানে দেখুন লেখা আছে দুই হাজার পঁচিশ, একটা মেয়ের ছবি দেওয়া আছে। তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে, happy new year two thousand twenty five. তো আপনি এখান থেকে স্টার্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই স্টার্ট অপশনের উপর ক্লিক করবেন। তো স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনি এখানে বিভিন্ন রকমের ফ্রেম দেখতে পারবেন। এখানে একরকম ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম। তো আপনি যে ফ্রেম দিয়ে বানাবেন ওই ফ্রেমটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এই ফ্রেম দিয়ে বানাবো প্রোফাইল ফ্রেম, এই ফ্রেমের উপর ক্লিক করে দিলাম। তো ফ্রেমের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে ক্যামেরা আছে, গ্যালারি আছে। আপনি ইচ্ছে করলে ক্যামেরা দিয়ে ছবি তুলো এখানে বানাতে পারেন। এখানে গ্যালারিতে ক্লিক করবেন, আগে ছবি থাকলে সিলেক্ট করে দিবেন। আমি গ্যালারিতে ক্লিক করে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি গ্যালারিতে ক্লিক করলাম, আবার এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিলাম। তো এখন আপনি এখান থেকে আপনার ছবি সিলেক্ট করে দিবেন। আমি ছবি সিলেক্ট করে দিচ্ছি। আমি এই ছবিটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ডান নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ডান অপশনে ক্লিক করে দিবেন। তো ডান অপশনে ক্লিক করার পর এখন দেখুন আমার ছবিটি কিন্তু বড় হয়ে গেল। ছবিটি কিন্তু ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করতে না। তো আপনি কি করবেন, এখান থেকে এই দুই আঙ্গুল দিয়ে উপর ধরে টেনে লম্বা করে আপনার মন মতো অ্যাডজাস্ট করে নেবেন। এখানে দেখুন অ্যাডজাস্ট হয়ে গেছে। তো অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর আপনি নিচে দেখুন লেখা আছে ডান, একদম নিচে, সেই ডানের উপর আপনি আবার এখান থেকে ক্লিক করে দিবেন। তো ডানের উপর ক্লিক করে দেওয়ার পর ইমেজ is processing, তার মানে ইমেজ প্রসেসিং হচ্ছে। তো আপনি এখান থেকে সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেভে আবার ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পর অলরেডি কিন্তু আমার ছবিটি সেভ হয়ে গেল। আমি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি, দেখুন ছবিটি কিন্তু আমার সেভ হয়ে গেল। তো আপনারা চাইলে এভাবে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সালের পোস্টার ব্যানার ডিজাইন করতে পারবেন নিজের ছবি দিয়ে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।